Hello everyone, welcome back to my channel. তো আজ হচ্ছে কি Saraswati পুজো। তো Saraswati পুজো দুমতে যেহেতু পড়েছে, রবিবারও পড়েছে সোমবারও পড়েছে, তো আমাদের বাড়িতে সোমবার দিন হচ্ছে। আর এখানে এত কুয়াশা পড়েছে, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না জাস্ট। বাপরে বাপ, এত কুয়াশা পড়েছে, মনে হচ্ছে যদি ওইখানে কেউ দাঁড়িয়ে থাকে কিচ্ছু দেখা যাবে না। আর আমি জাস্ট এখন ঘুম থেকে উঠলাম, এখন মোটামুটি বাজে 6:45। তো দেখা যাক বাড়িতে পুজো। আর আমার কি ঠান্ডা করছে, বাপরে বাপ। আর আগের দিন আমি এখানে এসে একটা আলতা শ্যুট করেছিলাম না, সেই আলতা শ্যুটের জন্য ওই জায়গাটা কেমন একটা হয়ে আছে, কি বিচ্ছিরি। আর দেখো বাপরে বাপ, কিছু ভিজুয়াল দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। তো দেখা যাক, এবার আমি চান করবো, স্নানটা করে নিই, তারপর দেখা হচ্ছে। তো ফাইনালি স্নান করে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ স্নান করে চলে এসেছি। আর এইটা হচ্ছে কি আমার আজকের পুজোর আউটফিট। যেহেতু আমি রোগা শাড়ি পরলে মানায় না, ওর জন্য আমি এটাই পরেছি। তো যখন রাতে বেরোবো তখন ব্যাপারটা আলাদা। তো কেমন লাগছে আর বলো? হয়তো আয়নায় একটু আবছা আবছা আসছে, অত ভালো করে আসছে না আয়নায়। কেমন লাগছে জানিও। তো চলো পুজো দিকে। আর আমি এই বইটা দিচ্ছি, যেহেতু আমার সেমিস্টারের পরীক্ষা হয়েই গেছে সব, তো এই বইটা আপাতত আমি দিচ্ছি, দেখা যাক কী হয়। তো চলো, আর যার আজকে হাতে খড়ি দেবে সেই দেখো কেমন ঘুমাচ্ছে। কচু, এ কচু, এই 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 উঠ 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 উঠ। বাবা কি ঘুম শরীরে। এ তাকিয়েছে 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 তাকিয়েছে। উঠবি না, উঠবি না, ওঠ। দেখো আবার ঘুমিয়ে পড়লো। তো যাই হোক, আমি নিচে যাই, নিচে গিয়ে বইটা দিলাম।
2 3 4।
এই যে আমাদের বাড়িতে কি হচ্ছে এটা,
আমার ফোনটা তুলে ভেবে দিয়েছো।
একটাই তো দেয়, তাহলে আর একটা কি দেবো? সেরকম দেওয়ার মতো কিছু নেই।
শাকালু কুল, কুল দিয়েছো, কুলটা মেন।
ফুল দিয়েছি। এখানে কি আছে?
এই পরীকে ক্যামেরাতে মনে হচ্ছে একটু বেশি লম্বা লম্বা লাগছে। বেশ পরীকে লম্বাই লাগছে সত্যি।
মেয়েরা শাড়ি পরলে মেয়েদের ইয়েই লাগে।
ওর জন্য শাড়ি, এই প্যান্টটা কিনে নিয়েছি, কেমন লাগছে বলো? ছাপড়ি প্যান্ট এগুলোকে বলে, ছাপড়ি প্যান্ট 150 টাকা।
কত নিয়েছে? ও কাকিমণি, এটা একটু খুদ আছে দেখো শসাটা।
ছাপড়ি প্যান্ট বলছে এটাকে, দেখেছো? দেখো কাকুন ছাপড়ি প্যান্ট এটা।
Saraswati এ দেখো এই থালাটা
ঠাকুর মশাই পুজো দিতে চলে এসেছে। এ পরি, বা পরি দেখো শাড়ি পরেছে দেখো।
তো যাই তো এখানে বসে।
ফোনটা সোজা হয়।
আজ
একভাবে কোথায় নেই। এই
মার খাস কিসের জন্য জানিস তুই?
ওদিকে তাকা।
ওইদিকে ব্রাহ্মণের দিকে তাকাতে পারলাম না তোকে।
মারামারি কম।
দিয়েছে প্যান্টটা 12টা বাজে একদম সাদা মাথা লাগে।
আমার ছেলেও দিচ্ছে।
ও
ইংরাজিতে বাবা, কিন্তু ইংরাজিতে তো আবার এখানে তো হবে না, এখানে বাংলা।
হিন্দি।
ও
বলো
বলো বলো।
ও ABCD বলতে হবে।
অ
ও ABCDটা শিখিয়ে
আ বলো বলো বলো।
আ বলো আ বলো
বলা
আ চিমটি কাটো।
চিমটি কাটতে তাহলে আ বলবে।
না না বাবা সত্যি সত্যি কেটে দিবি।
রাজশাহী।
আ ওরে বাবা রে বাবা,
ঠিক আছে, আর মধ্যে বলিস না।
এ তো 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 সরাই সরাই সরাই। ওর চোখ করতে সরিয়ে একটু দূরে থাক।
দীর্ঘ অ আ রস্যই দীর্ঘ অ আ
বাবা রে, ডালিতে বললাম এটা আমার কাচ্চা, এটা ইয়েতে লাগবে।
দেখো তো ভালো প্যান্টটাকে কি করে ফেলেছে এখন।
রস্যই দীর্ঘ অ আ রস্যই দীর্ঘ। যাও, এই তো হয়ে গেছে।
ঠিক আছে বলছি।
তো লিখবে আর ভাই
প্রচুর কি সুন্দর বসে আছে, তখন খুব ভালো লাগছে।
হয়ে গিয়েছে।
প্রণাম করো, প্রণাম করো।
প্রণাম করো, নমো নমো।
নমো করো, নমো করো।
কপাল ঠেকাও, কপাল ঠেকাও, কপাল ঠেকাও।
ও
খাবার না, খাবার না।
খাবার না,
যা হয়ে গেছে, কেন শিখে যাবো।
পুজো হয়ে গেল, মা বসে বসে খাচ্ছে। কেন দুর্ভিক্ষের হাতে বসে আছে কেন? দেখো এই।